অন্ডাল বিমানবন্দরে কার্তুজ সহ গ্রেপ্তার এক। বুধবার দুপুর 2টো 55 মিনিট নাগাদ অন্ডালের কাজী নজরুল বিমানবন্দরে চেকিংয়ের সময় সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃত ব্যক্তির কাছ থেকে একটি মিসফায়ার কার্তুজ উদ্ধার হয়েছে। সঙ্গে সঙ্গে অন্ডাল থানার পুলিশ ব্যক্তিকে গ্রেপ্তার করে। সূত্র মারফত জানা যায়, ধৃত ব্যক্তির নাম মুক্তেশ্বর মিশ্র। ধৃত ব্যক্তি অন্ডাল বিমানবন্দর থেকে দিল্লির উদ্দেশ্যে যাচ্ছিল। সে ধানবাদের হিন্দুস্তান প্রেস রোড এলাকার বাসিন্দা বলে জানা যায়। বৃহস্পতিবার ধৃত ব্যক্তিকে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে তথ্য পেতে মহামান্য আদালতের কাছে পুলিশি হেফাজতের আবেদন জানানো হবে বলে সূত্র মারফত জানা যায়। Bureau report, Activist Bangla, Andal.
গ্রাম হোক বা শহর, জেলা থেকে রাজ্য অথবা দেশ বিনোদন, রাজনীতি কিংবা খেলাধুলো, খুন, ধর্ষণ অথবা রাহাজানি, সব ধরনের খবরের এক্সক্লুসিভ আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে, Activist Bangla. দাদাভাই এন্টারপ্রাইজ খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স আইটেমের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বাসযোগ্যতা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির নূতন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জের সুবিধা। তাই দেরি না করে আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন দাদাভাই এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা বনগ্রাম ও নতুন ডাঙ্গা, পিওর শ্যামলা রেল লাইনের কাছে, শনি মন্দিরের ঠিক বিপরীতেই। যোগাযোগ করুন 7001548618 অথবা 9641571480 এই নম্বরে।